আমি না তোমাকে একটা কথা বলবো।
আরে সর্বনাশ, একেবারে লজ্জায় তো আপনি একলে বাঙ্গি ফাটাবে যেতে।
বলি? বেশি ঢং করো, বেশি ভালোবাসি তো না?
তো বুকে আছে মন, মনে আছে আশা, আশা থেকে হয় বুঝি ভালোবাসা।
এরকম কেউকে ভালোবাসি নাই, তোমাকে বাসছি বাবু।
মা গো মা, কলজার ভিতরে একদম চাক্কু ঢুকাই দিলি।
তুমি আমাকে ছেড়ে কখনো যাও না। যদি যাও না জবাই করে ফেলাম।
কাছে আয় না রে।
না জবাই করব না, জবাই করলে তো পরে আমি কাঁদব না, তখন আমি কি করবো?
তয় দেখলে মনে হয় হাজার বছর তোর আর আমার ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমার কিচ্ছু করতে পারবো না,
আচ্ছা, আসলে যে আপনারা কারিনা কাপুর চুপুরের মতন দেখায়, এই কথা কি আমার আগে আর কেউ বলছে আপনারা?
শুধু আদর করবো।
দাঁড়া দাঁড়া, বলবি বলবি বলবি।